চাকরিজীবীদের একটা নির্দিষ্ট সময় পরে ছুটি পায় তারা, কিন্তু একটা গৃহিণী কি ঘুমের আগে পর্যন্ত ছুটি পায় আপুরা? বলেন তো আপনারাই। হোক, খুব সহজে এবং কম সময়ে আমি আজকে একটা সবজি রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি এখানে ঢ্যাঁড়স, মিষ্টি কুমড়া, আলু, তারপরে পটল, ঝিঙ্গা এগুলো কেটে নিয়ে সবজির টেস্ট বাড়ানোর জন্য আমি একটু মসুরের ডাল দিব, সেক্ষেত্রে মসুরের ডালটাও ভিজিয়ে নিয়েছি। এখন সবজিটা ধোয়ার পর এখন এক এক করে সব কিছু এর মধ্যে দিয়ে দিব। ফার্স্টে রসুন দিলাম, রসুন দেওয়ার পর পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার কাছে এভাবে হাতে মেখে সবজি রান্নাটা অনেক বেশি ভালো লাগে, আর কেন যেন মনে হয় সময়টাও কম লাগে। আপনি গ্যাসে বসিয়ে দিয়ে একটু বসেও থাকতে পারবেন। এইভাবে আমি সবজিটা রান্না করি, সব কিছু একবারে দিয়ে দিই। এরপরে আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। সাথে আদা বাটা, তারপরে আমি দিব হচ্ছে রসুন বাটা। আপনারা চাইলে এখানে একটু কাঁচামরিচ বাটাও দিতে পারেন। আমি এখানে একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ কাঁচামরিচ খেলে গ্যাস কম হয় সেক্ষেত্রে। তারপরে হলুদের গুঁড়া, তার ধনিয়ার গুঁড়া, একটু হালকা মরিচের গুঁড়া দিলাম একটু কালার আসার জন্য। এগুলা একসঙ্গে দেওয়ার পরে আমি এই সবজিটা ভালোভাবে মেখে নিব। আর মাখানোর সময় আমি চেষ্টা করি সবসময় একটু ভালোভাবে মাখাইতে, যাতে করে সবজির গায়ে সব মশলাগুলো ভালো মতো লেগে যায়, সেদ্ধটা দ্রুত হয়। আর আমি রান্নাটা করেছি এখানে পুরাটাই সরিষার তেল দিয়ে, এখানে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। এখন এভাবে সব কিছু দেওয়ার পরে সবজিটা সুন্দর করে মাখিয়ে নিব। আর আমার কাছে আমি একটু সবসময় মাখি বেশি, কারণ ভালো লাগে এভাবে মাখিয়ে দিলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়, আমার কাছে এটা মনে হয়। এভাবে কিছুক্ষণ মাখানোর পরে আমি এখানে যে মসুরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই মসুরের ডালটা দিয়ে দিব। দেখছেন লবণের কথাটা ভুলে গেছি, তারপরে লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে যে মসুরের ডালগুলো দিয়ে দিব। আসলে আমরা গৃহিণী হাতের কাছে না থাকলে সব কিছুই ভুলে যাই। তারপরে যে এখানে কিছু দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আমি এগুলো সব একসঙ্গেই দিয়ে দিলাম, কারণ দেখা যায় অনেক ক্ষেত্রে মনে থাকে না অনেক সময় রান্নার সময়, তাহলে পরেও দিতে পারেন। আমি এটা আগেই দিয়ে দিয়েছি কারণ আমার মনে থাকে না অনেক সময়। তারপরে কিছুটা পানি দিয়ে আমি এটা গ্যাসে বসিয়ে দিব। পানি অল্প দিতে হবে, কারণ সবজি থেকে একটা পানি বের হবে, সেজন্য পানির পরিমাণটা আমি কম দিলাম, লাগলে আবার পরে দিয়ে দিব। যাই হোক, সবজিটা আমি এখন বসিয়ে দিলাম, সেদ্ধ হতে থাকবে। সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিছুটা একটু শক্ত রাখবেন, না হলে রান্নার পরে গরম অবস্থায় কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ রেখে দিলে তখন সবজিটা আরও বেশি সেদ্ধ হয়ে যাবে, দেখা যাবে অনেক বেশি নরম হয়ে যাবে, তখন আর কি খেতে ভালো লাগবে না অতটা। আর এই সবজিটা কিন্তু আপনি চাইলে সব কিছু সঙ্গেই খেতে পারবেন সকালের নাস্তায় পরোটা। আমি শেষে যেটা করি, কিছুটা পেঁয়াজ কেটে নিয়ে পাঁচফোড়ন এভাবে ভেজে নিয়ে তেলের মধ্যে সবজির মধ্যে দিয়ে দিই। এভাবে করলে সবজির টেস্টটা অনেক বেশি দারুণ হয়, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি সবসময় এটাই করি, শেষে একটু পেঁয়াজ বেরেস্তা পাঁচফোড়নের সঙ্গে করে দিয়ে দিই। এই তো আমার সবজিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক গ্রেভি আর মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল খেতে। আপনারা এভাবে ট্রাই করবেন। যাই হোক, কেমন লাগলো, ভালো লাগলে পাশে থাকবেন।